নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে আটা আর সবজি দিয়ে পুরো পরিবারের জন্য বানিয়ে ফেলতে পারেন এমন একটা সকাল বিকালের জলখাবার বা নাস্তার রেসিপি শেয়ার করছি। বন্ধুরা, এটা খুবই কম সময়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন আর খেতেও হবে মুখরোচক আর মুচমুচে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই নাস্তার রেসিপিটি। বন্ধুরা, এই নাস্তাটা করার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম 1 কাপ আটা। আটার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর 2 টেবিল চামচ সাদা তেল। এটাকে আমি ময়ামের জন্য ব্যবহার করলাম। এবার এটাকে খুব ভালোভাবে ঘষে ঘষে মিশিয়ে নেব। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্র সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, আমি অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। রুটি পরোটার ডোয়ের থেকে একটু শক্ত হবে। দেখুন, ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু সাদা তেল মাখিয়ে রেস্টে রেখে দেবো 15-20 মিনিটের জন্য। আটাটা রেস্টে থাক, ততক্ষণে আমি একটা স্টাফিং বানিয়ে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 2 চামচ তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ রসুন কুচি। রসুনটাকে হালকা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ আদা কুচি। এখানে আপনারা আদা বাটাও ব্যবহার করতে পারেন। আদা রসুনটাকে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব লম্বা লম্বা কুচি করে কেটে রাখা গাজর। গাজরটাকে দিয়ে আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা, এই রান্নার পুরো প্রসেসটাই হাই ফ্লেমে করবেন, লো ফ্লেমে করবেন না, তাহলে কিন্তু সবজি থেকে জল ছেড়ে দেবে। এরপর আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু বেশি পরিমাণে দিতে হবে, আর ঝাল অনুযায়ী কুচানো কাঁচা লঙ্কা। এগুলোকেও আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্লেমটা লোতে দিলে সবজির থেকে প্রচুর জল ছাড়ে, যার ফলে সবজির ক্রাঞ্চি ভাবটা নষ্ট হয়ে যায়। দেখুন, কয়েক সেকেন্ড আমি নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা ক্যাপসিকাম। এখানে আপনারা নিজেদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। আমার কাছে যেগুলো ছিল আমি সেগুলোই ব্যবহার করেছি। এটাকেও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর এর মধ্যে এবার দিয়ে দেব ওই বাটিরই 1 বাটি কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপি দিয়েও আমি হালকা একটু ভেজে নিচ্ছি। অবশ্যই এটা হাই ফ্লেমে করবেন।
আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সোয়া সস, 1 চামচ ভিনিগার, গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিলে এখানে মিষ্টি হবে না, যেহেতু সোয়া সস আর ভিনিগারের মধ্যে টক আর নোনতা ভাব আছে, চিনিটা দিলে ব্যালেন্স হয়ে যাবে আর খেতেও একটা সুন্দর স্বাদ আসবে। এবার এগুলোকে জাস্ট একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন, এগুলো আমার মেশানো হয়ে গেছে। এবার এগুলোকে ঠান্ডা করে নেব। এগুলো কিন্তু একদম বেশি ভেজে ফেলবেন না, এগুলো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় তার জন্য আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। সবজিটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে অন্যদিকে আমি একটা ছোট পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিলাম 2 চামচ ময়দা, সামান্য লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে। প্রথমে খুব বেশি জল দিয়ে দেবেন না, অল্প জল দিয়ে এটাকে গুলে নেবেন। আর এটা যখন তৈরি হয়ে যাবে খেয়াল রাখবেন এর মধ্যে যেন কোনো রকম গোটা না থাকে। দেখুন, এটা আমার ঘন আছে, আর একটু জল দিয়ে পাতলা করে নিচ্ছি। গোলা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচি করে রাখা ধনে পাতা। এবার ধনে পাতাটাকেও এর সাথে মিশিয়ে নিলাম। এবার এই ময়দার ব্যাটারটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি, পরে কাজে আসবে। আটাটা দেখুন রেস্টে রেখেছিলাম, এটা সেট হয়ে গেছে। এটাকে আরেকবার আমি মেখে নিচ্ছি। এবার এটার থেকে আমি কয়েকটা লেচি নিয়ে নেব। এই আটাটার থেকে আমার 4টে লেচি হয়েছিল। এখান থেকে একটা লেচি নিয়ে আমি পাতলা বড় সাইজের একটা রুটি বেলে নেব। আর এটাকে কিন্তু একটু পাতলা করে বেলতে হবে। আর আপনাদের বেলার সময় যদি মনে হয় তলায় আটকে আছে তাহলে একটু আটা বা ময়দা ব্যবহার করতে পারেন, তবে খুব বেশি নয়, সামান্য ব্যবহার করবেন। দেখুন, আমি একটা বড় করে পাতলা রুটি করে নিয়েছি। এবার একটা বাটির মাপে আমি কেটে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো মাপ নিয়ে কেটে নিতে পারেন। আমার একটা রুটি দিয়ে দুটো কেটে নিয়েছি। এই সাইডের অংশগুলোকে আমি এবার সরিয়ে দিচ্ছি। এই সাইডের অংশগুলো দিয়ে আমি পরের বার আবার রুটি করে নেব।
আপনারা ছোট ছোট লেচি বেলেও লুচির মতো বেলতে পারেন, তবে সেক্ষেত্রে এগুলো প্রত্যেকটা সমান হবে না। বাটি দিয়ে বা গ্লাস দিয়ে কেটে নিলে প্রত্যেকটাই সমান মাপের হবে। এবার এই রুটির মধ্যে আমি ঠান্ডা হয়ে যাওয়া সবজির পুরটা দিয়ে দিলাম। এরপর এটাকে আমি মুড়ে নিচ্ছি। কিভাবে মুড়ছি আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এইভাবে মুড়লে একটা সুন্দর ভাঁজ আসবে নাস্তাটার মধ্যে। শেষের অংশটা মুড়িয়ে মুড়িয়ে আমি আটকে দিলাম। দেখুন আমার একটা হয়ে গেল। এইভাবে আমি সবকটাই করে নেব। আর ভাঁজগুলোও দেখছেন কি সুন্দর বোঝা যাচ্ছে। এবার এইগুলোকে আমি ভেজে নেব। তার জন্য ফ্রাই প্যানে আমি আগে থাকতেই তেলটা গরম করে নিয়েছিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এই নাস্তাগুলোকে আমি ময়দার ব্যাটারে চুবিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সময় অবশ্যই কাঁটা চামচ ব্যবহার করবেন, তাতে করে এক্সট্রা ব্যাটার তেলের মধ্যে উঠে আসবে না। এরপর মিডিয়াম ফ্লেমে আমি এগুলোকে বারবার উল্টে পাল্টে ভেজে নেব। আর এটা বেশ লাল আর মুচমুচে করে ভাজতে হবে, তবেই কিন্তু নাস্তাটা খেতে ভালো লাগবে। দেখুন আমি সবকটা উল্টে দিচ্ছি, আর দেওয়ার সাথে সাথে উল্টাবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। দেখুন বন্ধুরা, আমি বারবার করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আমি যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো আমার ভাজা হয়ে গেছিলো, তাই জন্য তুলে নিয়েছিলাম। শেষের এই কটা আমি ভেজে তুলে নিচ্ছি। দেখুন লাল লাল হয়ে গেছে। এবার প্লেটে সার্ভ করে দিলাম। এটা আপনারা গরম গরম সসের সাথে পরিবেশন করতে পারেন, এটা কিন্তু দারুণ লাগে খেতে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।